ফের বাংলার আকাশে দুর্যোগের মেঘ, ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া অফিস সূত্রের খবর, আজ এবং কাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সহ বেশ কয়েকটি জেলায় বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেমনি দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, ডায়মন্ড হারবার, গোসাবা, ক্যানিং সহ সুন্দরবনের বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফ থেকে চলছে মাইকিং। মৎস্যজীবীদের মৎস্য শিকারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৎস্য দপ্তরের তরফ থেকে ও প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং প্রচার। এমনকি নদী উপকূলবর্তী এলাকার মানুষজনের জন্য প্রশাসনের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে যে যাদের দুর্বল বাড়ি, কাঁচা বাড়ি রয়েছে তারা অবিলম্বে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে কিংবা উঁচু স্থানে যেন চলে যায়।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই শুরু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়েই বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল যেই চব্বিশ তারিখ থেকেই বঙ্গে শুরু হবে ঘন নিম্নচাপ বা ভারী বৃষ্টিপাত। সেই মতন গতকাল থেকে আজও পর্যন্ত ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা কিংবা গঙ্গাসাগর কোস্টাল থানা সহ যে সমস্ত কোস্টাল থানা রয়েছে সেই সমস্ত কোস্টাল থানার পক্ষ থেকেই মাইকিং প্রচার শুরু করেছে। কারণ এই যে মাইকিং প্রচার শুরু করেছে, যে মৎস্যজীবীরা রয়েছে সেই মৎস্যজীবীরা কোনো মতেই যেন না মৎস্য শিকার করতে গভীর সমুদ্রে যায়। কারণ মৎস্য শিকার করতে গেলেই এখন এই যে বঙ্গে নিম্নচাপ শুরু হয়েছে, এই নিম্নচাপের কারণে নদী উত্তাল থাকবে। সেই নদী উত্তাল থাকলে তারা দুর্ঘটনার কবলে পড়তে পারে বলে এমনটা আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর বা মৎস্যজীবীর সংগঠনের পক্ষ থেকে। তবে মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে কিংবা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই মাইকিং প্রচার শুরু করা হয়েছে। তবে সকাল থেকে বৃষ্টিপাত না থাকলেও যত বেলা গড়াচ্ছে ততই বৃষ্টিপাতের পূর্ব বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে প্রশাসন সর্বদিক থেকেই তৎপর রয়েছে। কারণ এই যে নদী বাঁধ কিংবা যে যে দুর্বল নদী বাঁধ রয়েছে সেই দিকেও প্রশাসনের পক্ষ থেকে নজরদারি রাখা হয়েছে। এমনকি নদী বাঁধের উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করছে তাদেরকেও প্রশাসনের পক্ষ থেকে মাইকিং প্রচারের মাধ্যমে কিংবা প্রশাসন নিজেই গিয়ে তারা তৎপরতার মাধ্যমে যে তাদেরকে সতর্কবার্তা করছে যে এই যে দুর্যোগ আসছে সেই দুর্যোগের জন্য তারা যেন নদী বাঁধের কাছাকাছি না থাকে, তাদের জন্য যে আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, এমনকি উঁচু স্থানে থাকার জন্য প্রশাসনের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা পূর্বাভাস দিয়েছিল যে চব্বিশ তারিখ থেকে বঙ্গে নিম্নচাপ শুরু হবে, তবে সকাল থেকে না থাকলেও ধীরে ধীরে এই নিম্নচাপের পূর্বাভাস দেখা যাচ্ছে।
তবে আজ সকাল থেকে সকাল থেকে বৃষ্টি দেখা না পাওয়া গেলেও যতই বেলা গড়েছে ততই দফায় দফায় শুরু হয়েছে বৃষ্টিপাত। এমনকি কালো মেঘে ঢেকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, খবর বাংলা।